এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান।
গত চোদ্দোই এবং আঠেরোই আগস্ট দুবার নাইট রিক্লেম কর্মসূচির পর আগামী পাঁচ তারিখে সুপ্রিম কোর্টের যে রায় বেরোবে তার জন্য আমরা যে কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর মানে চার তারিখ রাতে রাত সাড়ে দশটা থেকে উত্তরপাড়া থানা এলাকায় রিলাইফ হসপিটালের সামনে থেকে গৌরী পর্যন্ত আমাদের একটি মিছিলের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত মানে আহ্বান জানানো তো ঠিক নয়, সকলের স্বতঃস্ফূর্ত যোগদান আমরা আশা করব।
অভয়াকাণ্ডের প্রতিবাদে এখন রাজ্য নয় দেশ জুড়ে সবাই আমরা উত্তাল। আবার আমরা ঠিক করেছি যে এখনও আমরা তো বিচার পাইনি, এখনও পর্যন্ত আমরা অনেকটাই অন্ধকারেই আছি, আমাদের সমাজও আজ অন্ধকারে। আমরা তাই ঠিক করেছি আবার আগামী চার তারিখ রিলাইফ হসপিটাল থেকে আমরা আবার একসাথে জড়ো হব। রিলাইফ হসপিটাল থেকে গৌরী সিনেমা অবধি আবার আমরা পদযাত্রায় অংশ নেব। আমি যাচ্ছি, আপনি আসছেন তো?
নমস্কার, আমি মৌসুমী গাঙ্গুলি, পেশায় শিক্ষিকা এবং একজন সাংস্কৃতিক কর্মী। আরজিকরের নৃশংস হত্যার প্রতিবাদে আমরা গত চোদ্দই আগস্ট থেকে পথে নেমেছি। আগামী চার তারিখ রাত্রিবেলা রিলাইফ থেকে গৌরী সিনেমা পর্যন্ত আমি হাঁটব, আমার সঙ্গে আরও অনেকে হাঁটবেন। আপনারা আসছেন তো? অপেক্ষায় রইলাম।
বন্ধুগণ, আপনারা জানেন তিলোত্তমার হত্যার প্রতিবাদে সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব রাস্তায় নেমেছে। এর বিচার আমরা নিয়ে ছাড়ব। আজকে প্রথম অ্যারেস্ট, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে এবং আমরা চাই প্রত্যেকটা অপরাধী কারাগারে যাক। এই দাবিতেই চৌঠা সেপ্টেম্বর রাত্রি সাড়ে দশটায় রিলাইফ হসপিটাল থেকে উত্তরপাড়া কলেজ পর্যন্ত যে রাত্রিবেলা যে বিরাট পথসভা হবে, তাতে আমরা একসাথে যাব এবং আমরা এর বিচার নিয়ে ছাড়ব। সন্ধেবেলা দেখা হবে। আর জি করের বিচার চাই, অপরাধীর শাস্তি চাই।
চার তারিখ রাত্রি সাড়ে দশটায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে রিলাইফ হসপিটাল থেকে গৌরী সিনেমা পর্যন্ত যাত্রায় আসুন, আপনারা সামিল হন।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান।
আমি ডক্টর সব্যসাচী বোস। আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রিলাইফ হসপিটাল থেকে গৌরী সিনেমা হল পর্যন্ত আর জি কর কাণ্ডের প্রতিবাদে রাত সাড়ে দশটায় যে মিছিল হচ্ছে, আমি যাচ্ছি। আপনি আসছেন তো?
আমি ডক্টর রাজীব বোস। আগামী চৌঠা সেপ্টেম্বর আরজিকরের যে মারাত্মক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং সুবিচারের আশায় আগামী চৌঠা সেপ্টেম্বর রাত্রি সাড়ে দশটায় রিলাইফ হসপিটাল থেকে গৌরী সিনেমা পর্যন্ত এই পদযাত্রা হবে এবং আপনারা সবাই এই পদযাত্রায় যোগদান করুন।